অনেকদিন পর আবার একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। বাড়িতে থেকে আর ভালো লাগে না। আর তাছাড়া আমাদের এখানে লোকমেলা হয়েছে, কবে থেকে যাব যাব আর যাওয়াও হয় না। তো আজকে শেষ দিন, তো সেই জন্য ভাবলাম একটু ঘুরেই আসি। তো বরের সাথে বেরিয়ে পড়লাম। তোমরা দেখতে পাচ্ছ যে প্যান্ডেলটা হয়েছে, ও পাশে হচ্ছে লোকমেলা বসেছে। তো এই মেলাটা স্টেশনের ওপারে হয়, এবারে কিন্তু অন্য জায়গায় হয়েছে। তো আমি ওই জন্য চিনতে পারিনি। এই জায়গাটাও অনেকটা বড় বলে মেলাটা বেশ বড় সড়ো হয়েছে, বেশ দেখতেও ভালো লাগছে। তো কেনার মতো কিছুই ছিল না, ভাবলাম একটু সাজার গোজার জিনিস কিনবো, কিন্তু এত সুন্দর আঁকা আর সাজগোজের জিনিস দেখে কিনতে ইচ্ছে করলেও আবার ভাবলাম থাক, কেনার দরকার নেই এখন।
অনুপম সৃজনশীল ভাবনা আপনার ছাত্রছাত্রীদের মধ্যে আপনি বইয়ে দিন।
কিন্তু যখন পরবো, সাজুগুজু করবো, তখন মনে হয় যে একটু কিনলে ভালো হতো।
তো আমরা এই দুজনকে পুরস্কৃত করব।
এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গলার হার, কানের ছিল বেশ।
পুরস্কার,
অন্যবারে কিন্তু লোকমেলায় জানো তো আমাদের এখানে পুষ্প প্রদর্শনী, তারপর ফল কেউ হয়তো চাষ করেছে, তাদের এত বড় ছোট বড় কলমের গাছ, সেই গাছে ফল হয়েছে, হয়তো সবজি হয়েছে, সেগুলো কিন্তু না রাখা হয়।
সান্ত্বনা পুরস্কার 300। মিস্ত্রি, ঈশান ঘোষ, শ্রীপর্ণা মণ্ডল, যারা সংস্কারে অংশগ্রহণ করেছে সবাই সান্ত্বনা পুরস্কার পাবে। সুতরাং পুরস্কার পাবে। তুমি উপস্থিত থাকো, আপনি আলাদা করে নাম বলেছিলাম, পরে তোমাদের নাম বলবো, তোমরা বিজয়ী হলে চলে এসো।
তারপরে তার উপরে প্রাইজও সিলেক্ট করা হয়, যারটা বেশি সুন্দর দেখতে হবে।
আমি 2 মিনিট ছাড়া তারা দ্রুত ট্রেন্ডিং এ চলে আসে।
আমাদের বাড়ি থেকে যেমন আমার শ্বশুরমশাই দিতেন একটা লম্বা বেগুন এক ধরনের, বেগুনটা কিন্তু আমি ফার্স্ট টাইম এখানে এসেই দেখেছি।
এই 2 মিনিট আমি একটু অন্য কথা বলে নেব। কিন্তু সম্প্রতি মুক্ত সংঘ 28তম বর্ষে শুধু নয়, যে ইতিহাস সৃষ্টি করেছে সেই ইতিহাস ঢাকার সংবাদপত্র যেমন করে দিয়েছে, বাংলাদেশের ঢাকার সংবাদপত্র, তেমনি এখানকার অনেক সংবাদপত্র প্রকাশিত হয়েছে।
লাঠি যেমন হয়, লাঠির মতন সরু লম্বা বেগুন। তো ওই বেগুনটা দিত, অনেকবার প্রাইজও পেয়েছে তার জন্য। তো ওখানে এসে গেলে নতুন নতুন জিনিস দেখতে পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর বড় বাঁধাকপি, মানে যেটা কোনোদিনও দেখিনি, স্বাভাবিকের চেয়েও বড়।
সুতরাং ইতিহাস সৃষ্টি করার পর তারা সেই জায়গা পেয়েছে।
তো যাই হোক, এবারেই দেখলাম ওখানে বসেনি।
এই 28তম বর্ষ একদিন নিশ্চয়ই আরো অনেকতম বর্ষ তৈরি হবে।
আর এখানে দেখতে পাচ্ছ তো কি সুন্দর সুন্দর আঁকা সব এরা এঁকেছে। তো এই আঁকাগুলো দেখে আমার নিজের কথা মনে পড়ে গেল।
এই আশা আমরা সবাই রাখি। একমাত্র আপনারা এর সঙ্গে থাকুন, একমাত্র আপনাদের উৎসাহ বেশ, এবার
আমার খুব ইচ্ছে ছিল জানো তো যে আর্ট কলেজে পড়বো, তো সেই আশাটা আর পূরণ হলো না। তাই ওদের এই আঁকা দেখে আমার নিজের কথা মনে পড়ে গেল, যদি আমিও এত সুন্দর করে আঁকতে পারতাম।
সবার পেনও ঠিক হয়ে গেছে, চেয়ারে বসে আছে, কিন্তু আমি মঞ্চে আসতে ওই যে
আঁকাটা এমন একটা জিনিস, আঁকতে আঁকতে হাত বন্ধ করে দিলে আঁকা হাতটা নষ্ট হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে।
মন্ডল, দাঁড়া মঞ্চে দাঁড়া, তোর নাম আছে কিনা আগে চেক করবো।
আমি আর আঁকি না এখন, আঁকতে গেলেও যেন হাত কাঁপে, তো আর আঁকা হয় না।
এই এদিকে তাকাও, ও ছেলে হাতে, ওরে বাবা এ কি,
তোমাদের পরে একদিন আমার আঁকা শেয়ার করব তোমাদের সাথে। তো তারপরে এখান থেকে সংস্কৃতি অঙ্গনে আসলাম।
ও পাগল, এরকম করিস না, এরকম করিস না, পরে করবি, পরে অবশ্যই ঠিক করবি।
খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, আবার ছোট ছোট আলমারি, শোকেস, চেয়ার টেবিল, কি সুন্দর সুন্দর, আমার তো দেখেই খুব কিনতে ইচ্ছে করছিল।
জীবনের এটাই আসল শিক্ষা। হ্যাঁ, একটা ছবি তুলে নে। তোর নাম বল।
তো আর বর বললো এগুলো কিনে কি করবে, এগুলো শোকেসে সাজানোর জিনিস, নিজের জন্যে কিছু কেনার থাকলে কিনে নাও।
বেশ ন্যাড়া হয়েছিস কেন? আরে ন্যাড়া একমাত্র আমি হতে পারি।
তো ওখানে সুন্দর সুন্দর গলার হার, কানের ছিল।
তার 400 বছর পরে আমি আবার ফিরে এসেছি।
আমি তো কিনবো ভাবি, আবার কিনি না, মানে কিনতে গিয়েও ভাবি যে এটা কিনবো ওটা কিনবো, এই করে আমার কনফিউশনে পড়ে যেতে হয়।
আমার নাম নির্মাণ। কিন্তু ন্যাড়া হইনি কত কি সুমধুর।
ওই জন্য আর আমার কিছুই কেনা হয় না। আর মেয়ে যা বিরক্ত করে, শুধু এটা ধরে টানে ওটা ধরে টানে, তো সেই জন্য আর কোনো কিছু দাঁড়িয়ে দেখবো যে সেই সময়টুকু হয় না, টুক করে ঘুরে চলে এসেছি।
কিছু শিখেছিলিস তুই সাতখানায়? Who are you like
মেয়ে কিন্তু দেখতেও পেয়েছে ওদিকে মিকি মাউস এসছে, ও ওই জন্য বায়নাও করছিল।
আচ্ছা বেশ বেশ, তুই কোন দিকে?
আমরা ভয়ে এদিকে চলে এসেছি, ওকে আর ওদিকে নিয়ে যাইনি, গেলেই তো কান্নাকাটি করবে, তখন আর কান্না থামানো যাবে না।
আমার কাছে পাঠা। তোর নাম বল আর কিসে নাম দিয়েছিলিস বল।
তো কিছু খাওয়া দাওয়াও করিনি, জাস্ট টুক করে একটু ঘুরে দেখে চলে এলাম। তো ওখানে প্রোগ্রামও হচ্ছিল, খাওয়া দাওয়ার দোকানও বসেছিল, ভাবলাম কিছু কিনবো, তো আর খাইনি। তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।